সেলিম ভাই, ভাই বাইরে কি হচ্ছে দেখতেছেন?
জি ভাই, কি হচ্ছে? আমি তো আসলাম, কিছু দেখলাম না।
কি করেন ভাই, এই যে আজকে বছরের শেষ দিন, যে বাচ্চারা কি ফটকা ওই যে আতশবাজি ফুটাচ্ছে।
এ তো ভালো,
মুসলিম কান্ট্রি ভালো মানে আমরা মুসলিম কান্ট্রি, আনন্দ উদযাপন করে নামাজ কালাম দিয়া বাচ্চাদেরকে শিখাবে যে আমরা বছর শেষে দোয়া করবো আল্লাহর কাছে, তোমরা ওগুলো করো না, আতশবাজি ফটকাগুলো ফুটানো ভালো না, এটা খ্রিস্টানদের রীতি, মুসলিমের রীতি না।
আনন্দ উদযাপন করতেছে ওরা। তো এখন আমাদের করণীয় কি বলেন
করণীয় কি আমরা দাওয়াত পৌঁছে দেবো তাদের কাছে, নিষেধ করতে হবে, তাদেরকে থামাই দেবো আমরা।
ভাই? এমনভাবে ঢুকছে অপসংস্কৃতি, খ্রিস্টানদের ইহুদিদের যে একটা ওরা যে চাল, মানে ওদের যে প্ল্যান, পুরো দেশ, পুরো সমাজ, পুরো বিশ্ব, মানে মুসলমানদেরকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, তাদের ইমানি শক্তি দুর্বল করার জন্য, একদম আমাদেরকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করতেছে।
ঠিক ঠিক।
এখন আপনি নিজ থেকে আগে দিয়ে শুদ্ধ হন, নিজেকে নিজে গড়ে তোলেন, আমি আগে দিয়ে বন্ধ করবো, আপনি নিজে শুদ্ধ হন, ইমান জোর করেন আপনার।
হ্যাঁ ভাই, আপনার কথা ঠিক আছে।
ঠিক আছে আপনার কথা ভাই, বুঝছি। তো এটা এখন আমাদের করণীয় কি? আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মোস্তফা ভাই আছে, দোয়া করুক যে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে এসব না করে, আমাদের ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে ভালো কাজ করতে পারে, নামাজ রোজা করতে পারে, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। এই জন্য আমাদের মোস্তফা ভাই দোয়া করবে ইনশাল্লাহ।
আসলে আমাদের উচিত শুধু দোয়া করলে কাজ হবে না, দোয়া তো করতেই হবে সার্বক্ষণিক। আমাদের উচিত হলো ঐক্যবদ্ধভাবে একটা কল্যাণ রাষ্ট্র গঠন করা।
জি জি
কোরআন এবং হাদিস দিয়ে যদি দেশ পরিচালিত হয় তাহলে এইসব অপসংস্কৃতি এমনিতেই চলে যাবে।
হুম।
তারপরেও আমরা যেহেতু অসহায়, আমাদের কিছু করার নাই, আমরা আমাদের মালিকের কাছে একটু দুই হাত তুলে দোয়া করি যে মালিক যেন আমাদের এই দেশটাকে শান্তিপূর্ণভাবে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করেন।
জি জি।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, আমরা গুটি কয়েক গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুলেছি, ঈশান নামাজ আদায় করে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলের মনের খবর তুমি জানো। তারপরেও বর্তমান বিশ্বে, বিশেষ করে আমাদের বাংলাদেশে যে পরিমাণ অপসংস্কৃতি হচ্ছে, আতশবাজি, বোমাবাজি, বিভিন্ন রকম আনন্দ উল্লাসে মেতে উঠেছে যুব সমাজ। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই যুব সমাজকে তুমি হেফাজত করো।
আমিন।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, এইসব অপসংস্কৃতি থেকে আমাদের সমাজটাকে, আমাদের পরিবারকে তুমি রক্ষা করো। ইয়া রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়েদেরকে তুমি নেশা, সমস্ত মাদক থেকে, সমস্ত ধরনের অপকর্ম থেকে আমাদের ছেলে মেয়েদেরকে তুমি রক্ষা করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, আমাদের পরিবারকে তুমি ইসলামিক পরিবার বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে তুমি সুস্থতা দান করো।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন, আমরা যাতে ঈমান নিয়ে তোমার হাতে ধরা দিতে পারি। ইয়া রব্বুল আলামিন, আমরা যাতে তোমার সেই মধুর কালেমা মুখে উচ্চারণ করতে করতে আমরা যেন আমাদের শেষ মুহূর্তটা উদযাপন করতে পারি। আমরা মুখে বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম।